যারা প্রশাসনের মদদে একটি দলকে ঢাকা শহরের বিশেষ কিছু কিছু আসনে সুযোগ সুবিধা চেষ্টা করেছে এবং সেই সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে আবার ঢাকা ষোলো আসনের সাধারণ মানুষ সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে তারা সকলেই ভোট প্রদান করেছে এবং আমি যখন প্রতিটি ভোট কেন্দ্রে গিয়েছি অনেকেই আপনারা আমার সাথে ছিলেন এবং সেখানে প্রত্যেকেই বের হয়ে এসে বলেছে যে ভাই আমরা সবাই আপনাকে আপনি আমাদের এলাকার সন্তান আপনাকে আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছি ধানের শীষে এবং আমি নিজেও দেখেছি যে মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটা আমাকে অত্যন্ত উদ্বেলিত করেছিল কিন্তু যখন সময় বরাদ ছিল আমি অনেকগুলো ভোট কেন্দ্রে গিয়ে দেখেছি যে ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছে এক একজন তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে আছে কিন্তু তারা ভোটটি প্রদান করতে পারছে না বিশেষ কিছু কিছু কেন্দ্রে লোক রেখে সরকারের পক্ষ থেকে এবং ভিতরে যারা প্রিজাইডিং অফিসার সহকারী প্রিজাইডিং অফিসার রয়েছেন পোলিং অফিসার রয়েছেন তাদের সরাসরি মদদে ভোট গ্রহণ স্লো করা হয় আপনারা ভোটের কাস্টিং দেখলেই বুঝতে পারবেন যে আমার যেখানে চার লাখের উপরে ভোট সেখানে আমার ফিফটি পার্সেন্ট ভোটও কাজ হয়নি এবং আমরা হয়তোবা আমি ভেবেছিলাম যে হয়তোবা দুটি করে ভোট দিতে হচ্ছে যার কারণে হয়তোবা কিছুটা স্লো হয়েছে কিন্তু দুপুরের পর থেকে যেভাবে ভোটারদের উপস্থিতি ছিল ভোটারদের উপস্থিতি যেটা আমরা প্রত্যাশা করেছিলাম দুপুরের পর থেকে সে প্রত্যাশিত ভোটাররা কিন্তু কেউ উপস্থিত হয়নি এটার বিশেষ কিছু কারণ রয়েছে কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনার মাধ্যমে লাঠিচার্জের কারণে ভোটাররা ভয়ভীতি পেয়েছে যারা উপস্থিত হতে পারেনি অনেক জায়গায় দীর্ঘ লাইনের কারণে তারা দীর্ঘক্ষণ ভোট প্রদান থেকে বিরোধ ছিল যার কারণে তারা ভোট কেন্দ্রে উপস্থিত হয়নি এবং সবচেয়ে বড় যে বিষয়টির জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যেখানে আমাদের ঢাকা ষোলো আসরে ধানের শীষের বিজয় সুনিশ্চিত ছিল যখন আমরা ভোট গ্রহণ শেষ হয়েছে ভোট গণনার পর থেকে আমরা দেখেছি আসল ইঞ্জিনিয়ারিংটি করা হয়েছে একটি দল জামাতের পক্ষে জামাতের প্রার্থীকে বিজয়ী করার জন্য তারা যেভাবে আটটি থেকে দশটি কেন্দ্রকে টার্গেট করে তারা কাজ করেছে এবং এখানে দেখা গেছে যে আমাদের যারা এজেন্ট ছিল তাদেরকে কিছু কিছু জায়গায় বের করে দেওয়া হয়েছে জোর করে যে আপনাদের এখানে কোনো কাজ নেই চলে যান অনেকে হয়তো বা ভয়ভীতি দেখে তাদেরকে বের করে দেওয়া হয়েছে অনেকে রেখেছে কিন্তু তাদেরকে দূরে বসিয়ে রেখেছে কি ভোট গণনা হচ্ছে কি করছে কিছুই জানে না এবং তার ভিতরে অন্যতম যে আমি দু একটি প্রমাণ আপনাদের কাছে একদম সচক্ষে স্ক্রিনে দেখাতে চাই আমি দেখি আপনাদেরকে ব্যাখ্যা করতে চাই তাহলে আপনাদের বুঝতে সহজ হবে আমি যদি প্রথমেই একটি ভিডিও দেখাই ভিডিওটি যদি আপনি দেখেন যে প্রিজাইডিং অফিসার কিভাবে সিল মারছে একটু দেখার চেষ্টা করো fish.